আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চকে চলে এসেছি, আমাদের পেঁয়াজের বিচি বুনানো হবে। এখন এপাশে আমার মামারা থাইল ঠিক করছে, তারা মই দিয়ে সমান করছে থাইল, আর আমরা আগে থেকে সমান করে রেখেছি থাইল। আর আজকে শুধু বিচি বুনিয়ে পানি দিয়ে দিব। আমরা এই পুরো ক্ষেতে আট কেজি দানা বুনাবো। এখানে একটা দানার ভিতরে একটা পাউডার দিয়ে দিছি। এই পাউডার দিলে ছত্রাক, জীবাণু এসব লাগে না। এসব লাগলে বিচি ভালো জ্বালায় না, গাছ হয় না। আমরা এই কিনার দিয়ে আগে বুনিয়ে দিচ্ছে। আমাদের অনেকখানি টাইল বোনানো হয়ে গিয়েছে। দেখো আমরা এখন ওই সাইড দিয়ে বুনিয়ে দিলাম। এখন পাইপ দিয়ে পানি যাচ্ছে, ওখানে পুরো থাইল ভিজিয়ে দিচ্ছে। আমাদের অনেকখানি ভিজানো হয়ে গিয়েছে। এখন ওই পাইপ দিয়ে পাইপ টানছে, এখন ওই সাইডে ভিজিয়ে দিবে। ওই সাইড দিয়ে ভিজানো হয়ে গিয়েছে প্রায়। দেখো পুরো ক্ষেত আমাদের ভিজানো হয়ে গিয়েছে। আর আজকের ভিডিও পর্যন্তই।